গত এক সপ্তাহে সবচাইতে বেশি রিকোয়েস্ট ছিল এই স্মার্টফোনের রিভিউর জন্য বাংলাদেশের right now most hyped smartphone Redmi 13। বাংলাদেশে এই ডিভাইসটার দুইটা ভ্যারিয়েন্ট অফিসিয়ালি লঞ্চ হয়েছে, 8/128 জিবি, 6/128 জিবি ভ্যারিয়েন্ট। স্মার্টফোনটির দাম বেস ভ্যারিয়েন্ট 17,999 এবং পরবর্তী ভ্যারিয়েন্ট 19,999 টাকা। স্পেক ওয়াইজ খুব দারুণ কিছু, 108 megapixel main shooter, full HD plus রেজলিউশনের display রয়েছে, 90 হার্টজ হাই রিফ্রেশ রেট থাকছে, 5000 mAh এর ব্যাটারি রয়েছে, 33 ওয়াটের চার্জিং সিস্টেম রয়েছে। সবকিছু মিলে বেশ গুছানো টাইপের একটা প্যাকেজ বলে মনে হচ্ছে আমাদের কাছে, এবং যে কারণেই ইউটেস্টের একদম কেন্দ্রবিন্দুতে আছে। এই হচ্ছে ডিভাইস। আমরা ব্ল্যাক কালার ভ্যারিয়েন্ট পেয়েছি। ব্ল্যাক মানে কি একদম পিওর ব্ল্যাক, এটা জাস্ট ব্ল্যাক। তবে এটার আরও বেশ কয়েকটা কালার ভ্যারিয়েন্ট রয়েছে। বাট এই যে ব্ল্যাক কালার ভ্যারিয়েন্ট, এইটার রিয়ার প্যানেলটাতে ফিঙ্গারপ্রিন্টগুলো একটু বেশি দেখা যায়, যেটা আমরা একটু খেয়াল করছিলাম। হয়তো অন্য অন্য কালারগুলোতে একটু কম দেখার কথা আর কি, এটা একটু বেশি রিফ্লেকটিভ। রিয়ার প্যানেলটা কিন্তু গ্লাসের, তো গ্লাস ব্যাক হওয়াতে একটা প্রিমিয়াম ফিল দিচ্ছে অন্যদিকে আপনাকে। প্রয়োজনীয় পোর্টস অ্যান্ড বাটন এই ডিভাইসে অবশ্যই সবকিছু আছে, 3.5 mm headphone jack, IR blaster সেন্সরটি আপনারা পেয়ে যাচ্ছেন এই ডিভাইসে। তবে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকটা ওরা কোন দুঃখে দেয় নাই, এটা নিয়ে আমারও একটু দুঃখ প্রকাশ করতেই হচ্ছে, এটা থাকা উচিত ছিল মাস্ট। তবে এর ডিসপ্লেটাকে প্রোটেকশন করছে কর্নিং গরিলা গ্লাস, আর এই ডিভাইসে IP53 rating আপনারা পেয়ে যাচ্ছেন। হালকা পাতলা স্প্ল্যাশ লাগলে সমস্যা হওয়ার পসিবিলিটি নেই, ধুলাবালি ঢোকারও পসিবিলিটি নেই। ডিসপ্লে হিসেবে এখানে থাকছে কিন্তু 6.79 ইঞ্চের একটি ফুল HD plus রেজলিউশনের IPS LCD panel, যেখানে 90 হার্টজ হাই রিফ্রেশ রেট আমরা দেখছি। প্রাইস অনুযায়ী আমরা 120 হার্টজ এক্সপেক্ট করতেই পারি, সেটা থাকলে আমার মনে হয় এই ডিভাইস থেকে আরও বেটার স্মুথনেস পাওয়া যেত যখন আমরা স্ক্রলিং করতাম বা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় সুইচ করতাম। তবে এই ডিসপ্লেটার টাচ রেসপন্স ভালো, বেশ রেসপন্সিভ টাইপের display, even colour reproduction as a IPS display খারাপ না, মোটামুটি ভালোই। অ্যামোলেডের সাথে ডেফিনেটলি আপনি কম্পেয়ার করতে পারেন না, বাট অবশ্যই অ্যাজ এ আইপিএস এটা ভালো রেজাল্ট দিচ্ছে। অন্যদিকে এটা পিক ব্রাইটনেস পেয়েছি আমরা 550 নিটস, যেটা ইনডোরের জন্য তো বেশ ভালো, ইভেন আউটডোরেও শ্যাডোতে দেখা যায় ঠিকঠাকভাবে। ডিরেক্ট সানলাইটে আপনি অতটা কমফোর্টেবলি ব্যবহার করতে পারবেন না, কিছুটা স্ট্রাগল করতে দেখা গিয়েছে। আমাদের টেস্টিংয়ে এই ডিভাইসটা কিন্তু 90 হার্টজ ঠিকভাবে পুশ করতে পারছিল, ম্যাক্সিমাম সময় ঠিকঠাক ছিল। ইভেন আমরা ইউএফও টেস্টেও দেখলাম 90 হার্টজ ঠিকভাবে দিচ্ছে আর কি। এই ডিভাইসটা রান করছে HyperOS based on Android 14, R processor হিসেবে রয়েছে MediaTek Helio G91 Ultra। শুরুতেই বলছিলাম পাওয়া যাবে দুইটা ভ্যারিয়েন্টে, 6/128 এবং 8/128 জিবি ভ্যারিয়েন্ট। আর স্টোরেজ টাইপ হলো eMMC 5.1। Storage টাইপে একটু পিছিয়ে থাকছে, এটাতে অবশ্যই যদি কিনা UFS এরকম টাইপের কিছু সাপোর্ট নিত তাহলে অবশ্যই আরও দারুণ হতো। তবে আমি যতটুকু জানি এই প্রসেসরটাই মনে হয় eMMC-র উপরে সাপোর্ট নিচ্ছে না। তো এই ডিভাইসটাতে HyperOS দিয়ে আসার কারণে আমরা নতুন নতুন বেশ কিছু জায়গায় পাচ্ছি। আপনারা জানেন HyperOS আর MIUI এর মাঝে তফাৎ কতটুকু, এর আগে আমরা বেশ কিছু ভিডিওতে বলেছি। আপনি ভিজুয়ালি কিছু চেঞ্জেস লক্ষ্য করবেন, তবে আহামরি একদম দিনরাত এ ধরনের তফাৎ কিন্তু পাওয়া যায় না, খুব ভালো করে আপনারা জানেন। অন্যদিকে এই যে প্রসেসরটা MediaTek Helio G91 Ultra, এই প্রসেসরটাকে যদি কিনা আমরা কম্পেয়ার করি MediaTek Helio G99 এর সাথে, তাহলে অবশ্যই এটা বেশ কিছুটা পিছিয়ে আছে, তবে G88 এর তুলনায় এটা এগিয়ে আছে কিছুটা। এখন এই প্রসেসরের জন্য দেখা যায় ফুল HD plus resolution 90 hertz সব কিছু সামলাতে গিয়ে ওর উপরে একটু বেশি প্রেশার পড়ে যাবে, খুব স্বাভাবিক। যে বিষয়টা এটা রেগুলার ইউসেজে আমি ফিল পাচ্ছিলাম। যেমন অ্যাপ ওপেন ক্লোজে দেখলাম অ্যানিমেশনে একটু টাইম নিচ্ছে এই ডিভাইসটা, তবে একদম ল্যাগ করে বসে থাকে, হ্যাং করে বসে থাকে এই জাতীয় প্রবলেম ফেস করিনি, কিন্তু ওভারঅল স্মুথনেস আমার কাছে একটু কম মনে হচ্ছিল স্ক্রোলিংয়ের ক্ষেত্রে একটা অ্যাপ থেকে আরেকটা অ্যাপে যখন আমরা সুইচ করছিলাম। অন্যদিকে মাল্টিটাস্কিং 8 GB RAM variant আপনাকে মোটামুটি একটা ভালো রেজাল্টই দিবে। অ্যাট টাইম আপনি 5-7টা অ্যাপ্লিকেশন নিয়েও কাজ করতে পারবেন যদি মিডিয়াম টাইপের অ্যাপ্লিকেশনগুলো হয়ে থাকে। আমরা দেখছিলাম ব্যাকগ্রাউন্ডে সেগুলো ফেলে রাখলেও রান করে রাখতে পারছে বেশ কিছুক্ষণের জন্যই। তবে এই ডিভাইস খুব বেশি হিট জেনারেট করছিল না, হালকা ওয়ার্ম হয় ডে টু ডে টাস্ক সামলাতে গিয়ে। গেমিংয়ে খুব একটা আহামরি রেজাল্ট পাইনি এর থেকে। যেমন পাবজির ক্ষেত্রে আমরা দেখছিলাম HD high frame রেটে খেলা যায়, তবে অ্যাকশন মোমেন্টে বেশ ভালোই ল্যাগ দেখাচ্ছিল এবং ফ্রেম ড্রপ ছিল। একটু লোয়ার সেটিংসে খেললে তুলনামূলকভাবে বেটার আউটপুট পাবেন। তবে আমি রিকমেন্ড করবো না পাবজির মতো ভারী গেম এটা দিয়ে প্লে করার জন্য। আপনারা ফ্রি ফায়ার খেলতে পারেন, ওইটাতেও হাই এফপিএসে টুকটাক ল্যাগ স্টার্টারের দেখা পেয়েছি, পাশাপাশি ফ্রেম ড্রপও ছিল। ওখানে লোয়ার সেটিংসে খেললে পাবজির তুলনায় বেশ কিছুটা স্মুথ রেজাল্ট পাচ্ছেন আপনারা। এর পাশাপাশি আরও দু একটা গেম প্লে করা হয়েছিল, 2D game ছিল, সেগুলো আবার ভালো রেজাল্ট দিচ্ছে এই ডিভাইসের সাথে। সত্যি বলতে এই ডিভাইসের ওভারঅল কনফিগারেশনের সাথে আমার মনে হয় মিডিয়াটেক হেলিও G99-এর মতো একটা প্রসেসর থাকলে জমে একদম ক্ষীর হয়ে যেত। তবে ভাই এর ক্যামেরা কিন্তু বেশ বড় সড়ো, 108 মেগাপিক্সেল মেইন শুটার, পরবর্তী শুটার হচ্ছে গিয়ে 2 মেগাপিক্সেলের macro shooter, front facing camera 13 মেগাপিক্সেলের। এটা যে প্রাইস পয়েন্টের ডিভাইস, সেখানে যদি আমরা অন্যান্য ডিভাইসের সাথে একটু কম্পেয়ার করে চিন্তা করতে চাই, এটার ছবি ওই জায়গায় কিন্তু স্ট্যান্ড আউট করতে পারছে। ক্যামেরাতে নর্মাল মোডের পাশাপাশি 108 মেগাপিক্সেল মোড আপনি পেয়ে যাবেন। 108 দিয়ে তুললে 20% 25%-এর মতো মানে বেটার ডিটেল দেখা যায়। একটু জুম করে নিয়েও সেই ছবিগুলোকে চাইলে ব্যবহার করা যায়, 2x এর মতো জুম করে ব্যবহার করতে পারেন চাইলে সেক্ষেত্রে। তবে ম্যাক্সিমাম তো নর্মাল মোডে তুলবেন, সেগুলো নিয়ে একটু বেশি আলোচনা করা যাক। আমরা ডেলাইট কন্ডিশনে বা প্রপার লাইটিং কন্ডিশনে দেখছিলাম মোটামুটি ডিটেল অন পয়েন্টে রাখার ট্রাই করছে, তবে ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলটা আরেকটু বেটার হওয়ার জায়গা ছিল এখানেও। আর কালার একিউরেসি, এটার কালারটা মনে হলো একটু ওয়ার্মের দিকে নিয়ে প্রেজেন্ট করছে ম্যাক্সিমাম সিনারিওতে, আমি তেমনটা পেয়েছি, তবে একদম ওভার স্যাচুরেটেড করে ফেলছিল না। ওয়ার্ম টোনের কারণে ছবিগুলো অনেকের কাছে আবার ভালোও লাগতে পারে আর কি। ক্রিটিক্যাল সিনারিওতে এক্সপোজার ব্যালেন্স করতে গিয়ে একটু হিমশিম খায় এর মেইন ক্যামেরা, তবে যদি একদম পারফেক্ট লাইটিং কন্ডিশনে আপনি ছবি তুলেন সেক্ষেত্রে ম্যাক্সিমাম ক্লিকে আপনার ভালো লাগবে। তবে ডেলাইট কমার সাথে সাথে লো লাইটে কিন্তু এটা ভালো রকমের নয়েজ গ্রেন ক্যাপচার করতে থাকে, আবার একটু সফটও করে ফেলে ছবি, একই সাথে ছবিতে কন্ট্রাস্টের পরিমাণও কিছুটা বাড়িয়ে দেয়। তো লো লাইটে খুব একটা আহামরি রেজাল্ট পাবেন না ঠিকই, কিন্তু নাইট মোড অন করে নিলে যদি আপনি স্টাডি করে ধরে রাখতে পারেন কিছুক্ষণ, তাহলে কিন্তু বেটার আউটপুট বের করা যায় নাইট মোড থেকেও। একদম হেভি লাইটিং কন্ডিশনে বা মানে খুব এক্সপোজারের দিকে তাক করে না ধরে রেখে যদি পারফেক্ট লাইটিং কন্ডিশনে নাইট মোডে ছবি নেওয়ার ট্রাই করেন, তাহলে মোটামুটি ভালো ছবি দিতে পারে এই ডিভাইসটা। Xiaomiর পোর্ট্রেট মোড অ্যাজ ইউজুয়াল মোটামুটি ভালোই পাওয়া যায়। এই ডিভাইসটাতে আমরা দেখছিলাম এজ ডিটেকশন ভালো, অবজেক্ট সেপারেশন সুন্দর, ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটাও আমার কাছে খুব একটা আর্টিফিশিয়াল লাগেনি, এক্সেপ্ট খুব একটা এক্সপোজার চলে আসলে পরে একটু হিমশিম খায়, এর বাইরে মোটামুটি ঠিকঠাক আছে। তবে মেইন সাবজেক্টের কালার কিন্তু একটু ওয়ার্মের দিকে নিয়ে হালকা সফট করে। আর আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কমেন্ট করে মাস্ট জানাবেন। অন্যদিকে এই ডিভাইসে ম্যাক্রো শুটার আছে, সেটা আবার প্রপার লাইটে ভালো ছবি নিতে পারে, লো লাইটে খুব একটা ভালো রেজাল্ট দেয় না। আলট্রা শুটারটা মিস করছি বরাবরের মতো। ফ্রন্ট ফেসিং ক্যামেরা 13 মেগাপিক্সেল, এইটা Xiaomiর একদম অ্যাজ ইউজুয়াল টোন দিচ্ছিল, মানে একটু ওয়ার্মের দিকে টোন দেয়। আউটডোর কন্ডিশনে ভালো শার্পনেস ডিটেল দেয়, বাট ডাইনামিক রেঞ্জ মেইন ক্যামেরার মতো ততটা বেটার ছিল না। ইনডোরে একটু সফট করে প্রেজেন্ট করে, কাজ চালার মতো ছবি পাবেন এর থেকে। ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ 1000 ADP-তে। স্ট্যাবিলিটির অভাব বোধ করার পাশাপাশি এক্সপোজার ব্যালেন্সেও কিছু ইস্যু পেয়েছি বা একটু টাইম নিতে দেখছি। আর হ্যাঁ, ডিটেলের পরিমাণ অবশ্যই কমতি মনে হয়েছে। বাই the way, এই ডিভাইসে কিন্তু আপনারা চাইলে ভবিষ্যতে জিক্যাম ব্যবহার করতে পারবেন, ক্যামেরা টু API unlocked আছে। মেইন ক্যামেরাটা এরকম প্রাইস পয়েন্ট থেকে ওকে আছে। একেবারে ফুল ভলিউমে এই ফোনেও কিছু কিছু সাউন্ড ডিস্টরশন দেয়, বাট অত ভলিউমে যাওয়ার প্রয়োজন পড়ে না, একটু কমিয়ে রাখলে যারা ওভারঅল মিডিয়া কনজামশন করেন তাদের কাছে সাউন্ড কোয়ালিটি ভালো লাগবে, সাউন্ড সেপারেশন ভালো ছিল। Physical fingerprint scanner side mounted, এটার পজিশন তো আমার হাত অনুযায়ী ঠিকঠাক, ফাস্ট, একুরেট। শুরুতে ছোট্ট একটা মিস্টেক করে ফেলছিলাম, এটার ব্যাটারি কিন্তু 5030 mAh এর, আমি 5000 বলছিলাম, তো একটু বড় আছে। আর এটার সাথে আপনারা চার্জার পেয়ে যাচ্ছেন 33 ওয়াটের। তো এই কম্বোটাকে আপনি খারাপ বলতে পারছেন না, ডেফিনেটলি একদম স্ট্যান্ডার্ড একটা কম্বো রয়েছে এরকম প্রাইস পয়েন্ট থেকে। ইভেন এই ডিভাইসের ব্যাকআপও ভালো, 7 ঘন্টা 7 ঘন্টা প্লাস এসওটি পেয়ে যাবেন মিডিয়াম ব্রাইটনেসে। এটা অনেকটা ইউজারের উপরেও ডিপেন্ড করে, বাট আমি বলতে পারি একদিন প্লাস টাইম ইজিলি ব্যবহার করা যায় এই ডিভাইস। প্রয়োজনীয় ম্যাক্সিমাম সেন্সার্সগুলো আছে, লাইক জাইরোস্কোপ সেন্সর আছে, আইআর ব্লাস্টার আছে, আবার বড় সড় একটা ফ্ল্যাশ লাইটও রয়েছে এখানে, যেখানে আমরা ডুয়াল ফ্ল্যাশ লাইট দেখছি। তো এই ছিল Redmi 13, দাম কত কি ছিল, কেমন কি রেজাল্ট করলো সব কিছুই আমরা জানলাম। ফাইনালি যদি এই ডিভাইসের ভালো দিকগুলো, যেগুলোর জন্য আপনি অবশ্যই কিনতে পারেন, আর যে জায়গাগুলোতে ইমপ্রুভমেন্টের সুযোগ ছিল, যেটা হয়তো আপনি একবার ভেবে দেখবেন যে কারণে, সেগুলো সম্বন্ধে চলুন একবার জেনে নেওয়া যাক। ভালো দিকের মধ্যে এটার ডিজাইনটা সুন্দর, রিয়ার প্যানেলে গ্লাস রয়েছে, যে বিষয়টা অনেকের থেকে এগিয়ে রাখবে এরকম প্রাইস পয়েন্ট এই ডিভাইসটাকে। ফুল HD plus রেজলিউশনের ডিসপ্লে আছে, 120 হার্টজ 90 হার্টজের মাঝে খুব একটা আহামরি তফাৎ নেই। তো যদি 90 হার্টজ নিয়ে সন্তুষ্ট থাকেন তাহলে এর ডিসপ্লে নিয়েও আপনারা সন্তুষ্ট থাকছেন। দেন 108 মেগাপিক্সেলের মেইন শুটে একটা ডিসেন্ট রেজাল্ট দিচ্ছে, প্লাস এটার ব্যাটারি ব্যাকআপ এবং মানে চার্জার কম্বোটা ভালো ছিল, সাউন্ড কোয়ালিটিতে ভালো পাবেন। এই সমস্ত জায়গাগুলো অবশ্যই এই ডিভাইসটার ভালো দিকের মধ্যে থাকে। বাট যে সমস্ত জায়গাগুলো নিয়ে আমার কমপ্লেন ছিল, লাইক এই ডিভাইসটাতে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকটা আমরা পাইনি। দ্বিতীয়ত 120 হার্টজ থাকলে এই ডিসপ্লেটা আরেকটু স্মুথনেস বেশি দিত। এবং প্রসেসরের ব্যাপারে বলছিলাম, এটা যদি মিডিয়াটেক হেলিও G99 এর মতো কোনো এসওসি থাকতো তাহলে আমরা একদম টপেস্ট পারফরমেন্সটাই পেয়ে যেতাম। তো এই ছিল বিষয়াদি। এখন আপনার বাজেট যদি কিনা এরকম 18 থেকে 20 হাজারের মধ্যে হয়ে থাকে এবং ব্যালেন্স টাইপের একটা ডিভাইস চান তাহলে এটাকে চয়েস করতে পারেন। আর অন্যদিকে যদি মনে হয় যে না, আমার আরেকটু বেটার পারফরমেন্স দরকার, তাহলে এর থেকে বেটার চিপ দিয়ে কিন্তু আরও বেশ কিছু ডিভাইস অ্যাভেলেবল মার্কেটে রয়েছে, চাইলে সেগুলো আপনি দেখতে পারেন। আপনি কোনটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই ডিভাইস কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, অনেক বেশি ভালো।